আজকের এই পর্বে আমরা অনুশীলনী সাত দশমিক দুই উচ্চতর গণিত প্রথম পত্র রূপন্তী প্রকাশনীর দশ এবং এগারো নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো সমাধানের পূর্বে আমাদের এই দশ ও এগারোতে কী কী প্রশ্ন রয়েছে সেগুলো দেখে নেই। দশ নং প্রশ্ন, এখানে বলা আছে যে cos alpha into cos beta minus sine alpha into sine beta equal to one. তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে সমাধানের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে cos alpha into cos beta minus sine alpha into sine beta equal to হচ্ছে ওয়ান। তো এইটা আমাদের একটা পরিচিত সূত্র, সেটা হচ্ছে cos alpha, এটা যেহেতু মাইনাস, কজের বেলায় হচ্ছে এটা মাইনাস থাকলে প্লাস ধরতে হয়, অর্থাৎ কজ এ প্লাস বি এর সূত্র, এখানে এ হচ্ছে আলফা আর বি হচ্ছে বিটা, তাহলে কজ এ প্লাস বি এটা সূত্র হচ্ছে এটা, এটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তো cos alpha plus beta equal to আমরা জানি যে কজ জিরো ডিগ্রি মানে জিরো, কজ জিরো এর মান হচ্ছে এখানে ওয়ান, তো আমরা এখানে কজ দিতে পারি কজ জিরো। তো আমরা এটাকে রেডিয়েন্ট এককে প্রকাশ করলে এটা জিরোর উপরে ডিগ্রি দেওয়া লাগে না, আর যদি ডিগ্রি এককে প্রকাশ করি তাহলে জিরো ডিগ্রি দিব। তো এগুলো হচ্ছে রেডিয়ান এককে প্রকাশ করা হয়। তাই দুই পাশ থেকে কসকে যদি বাদ দিই তাহলে আলফা প্লাস বিটা এটার মান হচ্ছে জিরো, তাহলে এখানে বিটা বিটা বা আলফা যে কোনো একটা মান বের করব, তো বিটার মান হচ্ছে মাইনাস আলফা, তাহলে বিটার পরিবর্তে মাইনাস আলফা লেখা যায়। তো আমাদের বাম পক্ষে ছিল one plus cot alpha into tan beta, তাহলে one plus cot alpha আর টেন বিটা, বিটার মান লেখা যায় হচ্ছে মাইনাস আলফা, তাহলে টেন মাইনাস আলফা, তাহলে ওয়ান। আমরা জানি যে টেনের ক্ষেত্রে ভিতরে যদি কোন নেগেটিভ হয় তাহলে সেই নেগেটিভটা বাইরে চলে আসে, অর্থাৎ টেনের মাইনাস থিটা এর সূত্র হচ্ছে মাইনাস টেন থিটা, অর্থাৎ এই মাইনাসটা সামনে চলে আসবে। তো এই মাইনাসটা যদি সামনে চলে আসে, এই প্লাস আর মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে কট আলফা আর এখানে হচ্ছে টেন আলফা। তো আমরা জানি কট হচ্ছে টেনের বিপরীত, তাহলে one by tan alpha into tan alpha, তো এটা এটা যদি কাটা যায় তাহলে থাকে ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান যদি মাইনাস করি তাহলে হবে জিরো। তো আমাদের ডান পক্ষে মান লেখা আছে হচ্ছে জিরো, তো এটা আমাদের প্রমাণ করতে বলছে, তো প্রুফড।
দশের দুই এখানে দেওয়া আছে A cos X plus alpha equal to B cos X minus alpha হলে প্রমাণ করো A plus B into tan X equal to A minus B into cot alpha. তাহলে এখানে আমাদের দেওয়া আছে A cos X plus alpha equal to B cos X minus alpha. এখন যেহেতু এ প্লাস বি আর এ মাইনাস বি এটা যোজন বিয়োজনের মাধ্যমে করা যায়, সেজন্য আমরা এ বিকে একদিকে নিয়ে আসবো, এ নিচে হলো বি, আর তাহলে কসটাকে এই পাশে নিয়ে যাব, তাহলে কস নিচে চলে যাবে, তাহলে কস এক্স প্লাস আলফা আর উপরে থাকবে কস এক্স মাইনাস আলফা। তো এখন আমরা এটাকে বিয়োজন যোজন করব। তো যোজন বিয়োজন বা বিয়োজন যোজন যেটাই করি না কেন আমাদের এটা মিলবে। তাহলে এর বিয়োজন যোজন হচ্ছে, বিয়োজন মানে লব মাইনাস হর, লব হচ্ছে এ আর হর হচ্ছে বি, তাহলে লব মাইনাস হর, তাহলে এই দিকেও কিন্তু আমরা লব মাইনাস হর, তাহলে লব হচ্ছে cos X minus alpha minus হর, তাহলে কস এক্স প্লাস আলফা, আর এদিকে হচ্ছে যোজন, তাহলে লব প্লাস হলো হর, এদিকেও তাই লব প্লাস হর, তাহলে এ মাইনাস বি নিচে হচ্ছে এ প্লাস বি। তো এটা আমাদের সূত্র কস, এটা দুই সূত্র দিয়েও করা যায়, cos C minus cos D সূত্র দিয়েও করা যায়, আবার আমরা আরেকভাবেও করতে পারি cos A minus B minus cos A plus B, এটা সূত্র হচ্ছে two sine A sine B, এই সূত্র দিয়ে করা যায়। আর হলো cos A minus B plus cos A minus B equal to হচ্ছে two cos A cos B. আবার এটাকে যদি সম্পূর্ণটাকে যদি সি ধরা হয় তাহলে cos C minus cos D সূত্র দিয়ে করা যাবে, যদি এই সূত্রটা হচ্ছে সামনের অনুশীলনীতে রয়েছে, চাইলে ওই সূত্র দিয়েও করা যাবে। তাহলে আমাদের এটা হচ্ছে এ মাইনাস বি আর এটা হলো এটা, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের উপরের প্যাটার্নটি পড়ে, তাহলে এর জায়গায় আমরা লিখব এক্স আর বির জায়গায় লিখব হচ্ছে আলফা, তাহলে two sine X into sine alpha, আর নিচেরটা হচ্ছে নিচের সূত্রের প্যাটার্নে পড়ে, তো এটা লিখবো হচ্ছে টু কস এক্স আর হলো কস আলফা।
তাহলে এ মাইনাস বি নিচে হচ্ছে A plus B, two two কাটা যাবে। এখন যদি এক্সটাকে আলাদা করে লিখি তাহলে sine x by cos x into sine alpha by cos alpha. তাহলে A minus B by A plus B equal to এটাকে লেখা যায় হচ্ছে টেন এক্স আর এটাকে লেখা যায় হচ্ছে টেন আলফা। তো আমাদের এই আলফাটাকে কটে কনভার্ট করতে হবে। তাহলে এ মাইনাস বি নিচে হচ্ছে A plus B equal to extra টেনই রাখতে হবে, আর আলফা যেহেতু কটে তো টেন মানে হচ্ছে ওয়ান বাই কট, তাহলে কট আলফা। তো টেনের বিপরীত হচ্ছে কট, তো ওয়ান বাই কট আলফা বসবে। তো আমরা যদি আর আর গুণ করি, টেনের সাথে এটা গুণ করলে তাহলে এদিকে থাকবে A plus B into tan x, আর কটের সাথে মাইনাসের গুণ হলে A minus B into cot x. তো এটা আমাদের প্রমাণ করতে বলছে, তো প্রমাণিত। তিন নম্বর প্রশ্ন, এখানে theta plus phi equal to alpha এবং tan theta equal to K tan phi হলে দেখাও যে sine theta minus phi equal to K minus one by K plus one into sine alpha. এটা আগেরটার মতো অনেকটা, এটাও যোজন বিয়োজন করতে হবে। এখানে আমাদের যোজন বিয়োজনের একটা অংশ দেখা যাচ্ছে। তাহলে এখানে দেওয়া আছে দুইটা অংশ, আমরা এই অংশটা দিয়ে আগে শুরু করব। তাহলে হচ্ছে tan alpha tan theta equal to K tan phi, যেহেতু এখানে সাইন আছে তার মানে এটাকে টেনকে আমাদের ভাঙাইতে হবে সাইন কজের মাধ্যমে। তাহলে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে sine theta by cos theta, এটা আমরা জানি। এটা হচ্ছে sine phi by cos phi. এখন কে গুলাকে যদি একদিকে রেখে দিই তাহলে এটাকে আমাদের গুণ করতে হবে, আর আর গুণ করতে হবে। তাহলে হলো সাইন থিটা, আর এটা এই পাশে গুণ হয়ে যাবে, তাহলে হবে কস ফাই, আর এটা এই পাশে গুণ হলে এখানে হবে cos theta into sine phi, আর এখানে থাকবে হচ্ছে কে। তো কে নিচে মনে মনে এখানে ওয়ান লেখা যেতে পারে। আমরা যোজন বিয়োজন করব, তা বিয়োজন যোজন বা যোজন বিয়োজন যেটা করি না কেন একটা ভাবে করলেই হবে। তো এখানে বিয়োজন যোজন যদি করি তাহলে এটা হচ্ছে লব, তাহলে sine theta into cos phi, লব আমরা উপরে নিচে লিখে নিতে পারি।
তাহলে লব মাইনাস হর, হর হচ্ছে নিচের অংশ, তাহলে cos theta into sine phi, আর এটা হচ্ছে প্লাস, তাহলে হর হলো cos theta into sine phi, এটা হচ্ছে k minus one k plus one, তাহলে বিয়োজন যোজন করে তাহলে এটা আমাদের সূত্র হলো sine A cos B minus cos A sine B। তো এইভাবে মিলানো মেশানো থাকলে এটা হলো সাইনের সূত্র। তাহলে সাইন, এটা যেহেতু মাইনাস আছে, সাইন এ মাইনাস বি সূত্র, এ মানে থিটা আর বি মানে হচ্ছে ফাই। একইভাবে নিচেরটাও তাই, শুধু এখানে প্লাস আছে, তাই এটা হলো সাইন এ প্লাস বি সূত্র। তো সাইন এ মানে থিটা আর বি মানে হচ্ছে ফাই, কে মাইনাস ওয়ান নিচে হচ্ছে কে প্লাস ওয়ান। তাহলে এই এই অঙ্ক করতে গেলে আমাদের সাইন এ প্লাস বি আর সাইন এ মাইনাস বি এই সূত্র দুটা আগে দেখে নিয়ে তারপরে করতে হবে। তো এখন যদি আমরা আর আর ই গুণ করি, আর আর ই যদি গুণ করা হয় তাহলে এখানে পাবো হলো সাইন থিটা মাইনাস হচ্ছে phi equal to k minus one, নিচে হচ্ছে k plus one into sine theta plus phi. এখন থিটা প্লাস ফাই এটা লিখছে হচ্ছে আলফা, তাহলে এটার পরিবর্তে আমরা এখন আলফা লিখতে পারি। তাহলে এটার পরিবর্তে আমরা এখন আলফা লিখব, তাহলে হচ্ছে sine theta minus phi equal to k minus one, নিচে হচ্ছে k plus one into sine alpha. তো এটা আমাদের দেখাইতে বলছে, দেখানো হলো শুড. চার নং প্রশ্ন, এ কোণকে থিটা এবং এ কোণকে আমাদের আলফা ও বিটা এমন দুটি অংশে বিভক্ত করা হলো যেন টেন আলফা অনুপাত tan beta equal to x অনুপাত ওয়াই হয়, তবে দেখাও যে sine alpha minus beta equal to x minus y by x plus y into sine A. এটাও ঠিক তিনের মতোই করতে হবে আমাদের। তাহলে আমাদের শুরু করতে হবে তিনের মতো এটা। আর এ কোণকে দুইটি অংশে বিভক্ত করা হলো, তার মানে এটাকে লেখা যায় হচ্ছে এ দুইটা অংশের মাধ্যমে যদি করা হয় তাহলে সেটা বোঝাবে আলফা প্লাস বিটা, অর্থাৎ দুইটা কোণের যোগফল হচ্ছে এ। তাহলে এখানে আমাদের দেওয়া আছে টেন আলফা তারপর হচ্ছে টেন বিটা ইকুয়াল টু হচ্ছে এক্স is to Y. তাহলে tan alpha divided by tan beta equal to হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই। যেহেতু এটা সাইনে বানাইতে বলছে সেজন্য আমরা এটাকে এই সাইন কজে ভাঙাবো। তাহলে উপরে হচ্ছে sine alpha by cos alpha, নিচে হচ্ছে sine beta by cos beta equal to হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই। তাহলে এটাকে যদি আর গুণন করি তাহলে এটা গুণ চিহ্ন দিয়ে উল্টায় যাবে, মানে আর গুণন না ঠিক, তাহলে কজ আলফা ইন্টু এটা উল্টায় গেলে হবে কস বিটা, কারণ আমরা জানি যে ভাগের সময় গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিতে হয়। তাহলে হচ্ছে সাইন বিটা ইকুয়াল টু হচ্ছে এক্স বাই ওয়াই। তাই গুণ করলে হচ্ছে সাইন আলফা কস বিটা, নিচে হচ্ছে cos alpha into sine beta equal to হচ্ছে এক্স বাই ওয়াই। আমরা তিন নম্বরের অঙ্কের মতো এটা যোজন বিয়োজন যোজন করব। তাহলে বিয়োজন যোজন করলে উপরেরটা মাইনাস নিচেরটা, তাহলে হলো sine alpha into cos beta minus cos alpha into sine beta, তারপর হচ্ছে sine alpha into cos beta plus cos alpha into sine beta equal to হচ্ছে বিয়োজন, তাহলে x minus y into x plus y. এটা হচ্ছে বিয়োজন যোজন করে। তাহলে এখন এটা সূত্র হয় সাইন এবং কস থাকলে এটা হলো সাইনের সূত্র, আর মাইনাস থাকলে হলো মাইনাস, তাহলে এ মাইনাস বি, আর নিচেরটা হচ্ছে প্লাস, তাহলে সাইন হচ্ছে এ প্লাস বি মানে আলফা প্লাস বিটা, আর এখানে হবে x minus y by x plus y. এটাকে আর আর গুণ করলে সাইন আলফা মাইনাস বিটা, শুধু নিচের অংশটা এই পাশে চলে যাবে, তাহলে এক্স মাইনাস ওয়াই নিচে হচ্ছে x plus y into sine alpha plus beta. সুতরাং এখানে sine alpha minus beta equal to x minus y, নিচে হচ্ছে x plus y into sine, এখানে আলফা আর বিটা এই দুইটাকে যেহেতু এ অংশে বিভক্ত করা হয়েছে, কারণ বলাই আছে একে দুইটি অংশে বিভক্ত করা হলো, তাহলে এর মান হচ্ছে আলফা প্লাস বিটা। তাহলে এটা আমাদের প্রমাণের সাথে মিলে গেছে, এটা দেখাইতে বলছে, তাহলে দেখানো হলো। এগারো নম্বর প্রশ্ন, এখানে sine theta equal to k cos theta minus alpha হলে দেখাও যে কট থিটা সমান one minus k sine alpha by k cos alpha. তো এটা আমাদের দেওয়া আছে, এখানে সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে k cos theta minus alpha. তো এখানে আমাদের যে সূত্রটা লাগবে সেটা হচ্ছে কস এ মাইনাস বি, এটা সূত্রটা লাগবে। তাহলে এটা সূত্র হচ্ছে কস এ মাইনাস বি সূত্র হচ্ছে প্রথমে cos A cos B আর এটা মাইনাস থাকলে এটা plus sine A sine B. তাহলে হচ্ছে সাইন থিটা, তাহলে K cos theta cos alpha plus K sine theta into sine alpha. এখন সাইনটাকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে sine theta minus K sine theta into sine alpha equal to K cos theta into cos alpha. এটা যা আছে তাই রইল, শুধু এই অংশটা বাঁ দিকে নিয়ে আসা হলো। এখান থেকে কমন যায় হচ্ছে সাইন থিটা কমন, তাহলে এখানে থাকবে হচ্ছে কিছু না থাকলে ওয়ান, আর এখানে থাকবে কে, আর এখানে থাকবে সাইন আলফা। তাহলে এটা কিন্তু উপরের এই অংশের সাথে মিলে গেছে, K cos theta into cos alpha. তো কট বানানোর জন্য আমাকে যে কাজ করতে হবে, সাইনের নিচে আনতে হবে, অর্থাৎ কজের নিচে সাইন থাকবে। তাহলে আমরা যে কাজ করব, এই এইটা রেখে দিব, আর বাকি যতগুলো আছে সেটা বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে one minus K sine alpha, আর এই পাশ থেকে কস আলফা এবং কে এ দুটা বাম দিকে চলে আসবে, তাহলে কে কস আলফা, তাহলে কস থিটা আর নিচে হচ্ছে সাইন থিটা। এখন cos theta by sine theta এটাকে বলা যাবে কট থিটা, তাহলে এটা আমরা কট থিটা লিখে একটু পক্ষান্তর করে দিলাম, one minus K sine alpha আর নিচে হচ্ছে কে কস আলফা। তো এটা আমাদের দেখাইতে বলছে, দেখানো হলো। পরের অঙ্ক, এখানে A sine theta plus alpha equal to B sine theta plus beta হলে প্রমাণ করো যে cot theta equal to A cos alpha minus B cos beta divided by B sine beta minus A sine alpha. এটা অনেকটা পূর্বের অঙ্কের মতোই। তাহলে হচ্ছে A sine theta plus alpha equal to B sine theta plus beta. তো এখানে যে সূত্রটা লাগবে এটা হচ্ছে সাইন এ প্লাস বির সূত্র। তো সাইনের এ প্লাস বির সূত্র হচ্ছে সাইন এ কস বি, তারপরে প্লাস হলে এটা প্লাস, তারপরে হচ্ছে কস এ সাইন বি, এটা প্লাস হলে এটা প্লাসে বসবে, তারপরে হলো বি সাইন, এটার বেলায়ও একই, তাহলে sine A cos B plus cos A sine B.
এখন আমরা এটাকে গুণ করব, তাহলে A sine theta cos alpha plus A cos theta into sine alpha equal to B sine theta into cos beta plus B cos theta into sine beta. এখন আমাদের এটাকে সাইড চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ যেগুলা থিটা আছে থিটাগুলোকে এক জায়গায় নিয়ে আসবো, সাইন থিটাগুলো এক জায়গায় নিব। তাহলে এ সাইন থিটা, কারণ আমাদের এই কট থিটা বানাইতে হবে, তারপর হচ্ছে কস আলফা, আর এখান থেকে এই যে এইটাকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে B sine theta cos beta, আর এটাকে এইদিকে নিয়ে যাব, তাহলে B cos theta sine beta minus এই যে এইটা এদিকে চলে আসবে, তাহলে A cos theta into sine alpha. তো এখান থেকে আমাদের সাইন থিটা কমন যায়, তাহলে সাইন থিটা আমরা কমন নিব, তাহলে A cos alpha minus B cos beta equal to এখান থেকে কস থিটা কমন নিব, তাহলে কস থিটা কমন নিলে B sine beta minus A sine alpha. এখন কট বানাইতে গেলে আমাদের কজের নিচে সাইন আনতে হবে, তো এটাকে আমরা এইদিকে নিয়ে যাব, তাহলে এই ব্র্যাকেটেরগুলো নিচে নিয়ে আসবো, তাহলে B sine beta minus A sine alpha, আর এটা হচ্ছে A cos alpha minus B cos beta, তাহলে cos theta by sine theta. তাহলে কসকে সাইন দিয়ে ভাগ করলে হচ্ছে কট, তাহলে হচ্ছে কট থিটা ইকুয়াল টু এটা এদিকে নিয়ে গেলাম, তাহলে A cos alpha minus B cos beta আর হলো B sine beta minus A sine alpha. তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রুফড। তিন number tan theta equal to x sine phi by one minus x cos phi এবং tan phi equal to y sine theta by one minus y cos theta হলে দেখাও যে sine theta by sine phi equal to x by y. এটা আগের অঙ্কগুলোর উল্টা, অর্থাৎ আগে এগুলা থেকে এগুলা প্রমাণ ছিল, এখন এগুলা থেকে এই ধরনের জিনিসগুলো প্রমাণ করতে হবে। তাহলে প্রথম যে দেওয়া আছে সেটা হচ্ছে tan theta তাহলে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে এক্স সাইন ফাই আর এলো one minus x cos phi. তাহলে টেন থিটা হলো sine theta by cos theta, x sine phi one minus x cos phi. তার আর এই যদি গুণ করি তাহলে এটা গুণ করলে সাইনের সাথে one minus x cos phi equal to x into cos theta into sine phi. তো সাইন দিয়ে গুণ করলে হচ্ছে sine theta minus x sine theta into cos phi equal to x cos theta into sine phi. তো এটাকে আমরা এদিকে নিয়ে যাব, মানে সাইন থিটার মান এখানে বের করব। তাহলে সাইন থিটা ইকুয়াল টু এখানে ওই পাশে চলে গেলে এটা প্লাস বসবে, তাহলে এটা ওইদিকে গেলে x sine theta into cos phi, আর এটা এদিকে আছে এটার জন্য প্লাসে থাকবে, তাহলে cos theta into sine phi. তাহলে এক্স কমন নিলাম, তাহলে হবে sine theta into cos phi plus cos theta into sine phi. তাহলে এটা হলো সাইন এ প্লাস বি সূত্র, sine A cos B plus cos A sine B. তাহলে x sine A plus B, এটা সূত্র। তো একইভাবে সাইন থিটা যেভাবে বের করছি এখন কস থিটা বের করব। এই যে এইখান থেকে টেন ফাই ইকুয়াল টু এত, তাহলে আবার টেন ফাই ইকুয়াল টু হচ্ছে y sine theta one minus y cos theta. তাহলে টেন হচ্ছে সাইন বাই কস, তাহলে Y sine theta one minus Y cos theta, তারপর আর আর গুণ করলে তাহলে sine phi one minus Y cos theta equal to Y into sine theta into cos phi. তাহলে এটা গুণ করলে হচ্ছে sine phi minus Y cos theta into sine phi equal to Y sine theta into cos phi. তাহলে এখানে হচ্ছে সাইন ফাই ইকুয়াল টু, এটা ওইদিকে যদি নিয়ে যাই তাহলে Y sine theta into cos phi plus Y cos theta into sine phi. তাহলে sine phi equal to Y common নিব, তাহলে হচ্ছে sine theta into cos phi plus cos theta into sine phi. তাহলে সাইন ফাই ইকুয়াল টু, এখানে আমাদের সূত্রটা হচ্ছে সাইন এ প্লাস বি, তাহলে Y into sine A plus B. এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে এক নং সমীকরণ ভাগ দুই নং সমীকরণ, এটা যদি করি তাহলে বাম দিকে উপরে থাকবে হলো সাইন থিটা, নিচে হলো সাইন ফাই, আর ডান দিকে উপরে থাকবে X sine theta plus phi, আর হচ্ছে Y sine theta plus phi. তাহলে এই যে এইটা আর এটা কাটা যাবে, তাহলে এখানে থাকতেছে sine theta by sine phi, আর যেহেতু সাইনের অংশ এটা কাটা যাবে, শুধু থাকবে এক্স বাই ওয়াই। তাই আমাদের এটা দেখাইতে বলছে শুড. এই পর্বের সর্বশেষ অঙ্ক চার নাম্বার, দেখাও যে cosec x minus y equal to sec x into sec y divided by tan x minus tan y. তাহলে এটার যে বাম পক্ষ সেটা হচ্ছে কোসেক এক্স মাইনাস ওয়াই, তো এটাকে লেখা যায় সাইন, কারণ আমরা জানি কোসেকের বিপরীত হচ্ছে সাইন, তাহলে x minus y. Sine A minus B সূত্র হচ্ছে সাইন এ কস বি, আর এটা মাইনাস থাকলে এটা হবে cos A into sine B.
তাহলে sine A cos B minus cos A sine B. এখন আমরা এই যে এইটা আনার জন্য আমরা উপরে এবং নিচে যে সেকের বিপরীত আমরা জানি যে সেক থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই কস থিটা, তো আমরা এইটার কস দিয়ে উপরে নিচে আমরা লব ও হরকে ভাগ করব। তো ওয়ানকে আমরা ভাগ করব হচ্ছে cos x into cos y দিয়ে, একইভাবে নিচেরটাকেও আমরা এটা দিয়ে ভাগ করব। তাহলে লব হরকে সমান সংখ্যক জিনিস দিয়ে গুণ বা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটাকে এটা দিয়ে যদি আলাদা করি one by cos x into one by cos y, আর এটা দিয়ে এটা আলাদা করলে হচ্ছে sine x into cos y divided by cos x into cos y minus তারপরে হচ্ছে cos x into sine y, তারপরে হচ্ছে cos x into cos y। তাহলে ওয়ান বাই কস হচ্ছে সেক, এটা এক্স ইন্টু এটা হচ্ছে সেক ওয়াই, এখান থেকে কস কস কাটা যাবে, তাহলে সাইন বাই কস হচ্ছে টেন, তাহলে টেন এক্স, আর এখান থেকে কজেরটা কজেরটা কাটা যাবে, তাহলে sine y by cos y এটা হচ্ছে টেন, তাহলে টেন ওয়াই। তাহলে এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণ দেখাতে বলছে, তাহলে দেখানো হলো শুড.